Good morning all friends, hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে welcome. Guys, অন্যান্য দিনের মতো আজকে আমিও নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। যে আজ সকাল সকাল আমি কি কি রান্না করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি মাছের মাথা দিয়ে, আলু দিয়ে, উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি টাইপের রান্না করেছি। আর করেছি সজনে ডাঁটা, আলু আর পটল দিয়ে রুই মাছের ঝোল। কারণ অত্যন্ত গরমের দিনে হালকা পাতলা রেসিপি ভালো লাগে, আর তিতো আর টক ছাড়া তো কিছুই ভালো লাগে না। আজকে আমি টকও রান্না করেছি। এখানে আমি কাঁচা আম দিয়ে, কুমড়ো দিয়ে আর মাছের পেটি দিয়ে টক রান্না করেছি। তো গাইস, আপনারা কারা কারা এরকম কাঁচা আমের টক খান আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।